মাত্র বিশ বছর বয়সেই ক্রিকেটের রাজকীয় সংস্করণে অভিষেক। দুই হাজার আট সালে ইংল্যান্ডের বিপক্ষে চল্লিশ বলে সাতাত্তর রানের বিধ্বংসী ইনিংসটা দিয়ে টেস্টের যাত্রাটা শুরু, যাতে ছিল চারটি বাউন্ডারি আর নয়টি ছক্কার মার। মাঝে কেটে গেছে ষোলোটি বছর। টেস্ট ক্রিকেটকে বিদায় বলছেন সেই ইংল্যান্ডের বিপক্ষেই। শেষ টেস্টে ব্যাট হাতে যেন দিলেন ভিন্টেজ ফ্ল্যাশব্যাক। দশ বলে তেইশ রানে আউট হবার আগে যে মেরেছেন তিনটি ছক্কা আর একটি চার। কোন বিধ্বংসী ব্যাটার নিয়ে আলোচনা হচ্ছে বলুন তো? আর একটু সহজ করে দেই, অভিষেক টেস্টের প্রথম ইনিংসেই ইংরেজদের বিরুদ্ধে নিয়েছিলেন পাঁচ উইকেট। হ্যাঁ, টিম সাউদির কথাই বলছি। ব্যাট হাতে বিধ্বংসী শুরু আর শেষের যাত্রায় নামের পাশে যুক্ত করেছেন তিনশো উননব্বইটি টেস্ট উইকেটও। ছয় ফুট দুই ইঞ্চির সাউদি পেস বোলিংকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
সাউদির বাউন্স, সুইং আর গতিতে গত একটি দশকেরও বেশি সময় নাকানি চোবানি খেয়েছে বিশ্বের বহু নামি দামি ব্যাটাররা। ঘরের মাঠে সাউদি প্রতিপক্ষ ব্যাটারের জন্য নাইটমেয়ারই ছিলেন। নিউজিল্যান্ডে খেলা উনষাট টেস্টে পাওয়া দুইশো বত্রিশ উইকেট অন্তত সেই সাক্ষ্যই দেয়। প্রায় দেড় যুগের টেস্ট ক্যারিয়ারে তার ঝুলিতে আছে বহু অর্জন। একশো ষাটটি টেস্ট খেলা সাউদি নিউজিল্যান্ডের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। আর মাত্র বিয়াল্লিশটা উইকেট নিলেই কিংবদন্তি রিচার্ড হাডলিকে হটিয়ে তিনিই বনে যেতেন নিউজিল্যান্ডের সর্বোচ্চ উইকেট শিকারী। তবে বয়সটা আর সায় দিচ্ছে না। সাঁইত্রিশ বছর ছুঁই ছুঁই শরীরটা আর তীক্ষ্ণ সেই কামানের গোলা হাত দিয়ে ছুঁড়তে পারছে না। চলতি বছরেই উনিশ ইনিংসে নিয়েছেন মোটে পনেরোটি উইকেট। কে বলবে এই সাউদির ভয়েই একদা থরথর করে কাঁপত ইংল্যান্ড, ইন্ডিয়া, পাকিস্তান, অস্ট্রেলিয়ার মতো ক্রিকেট পরাশক্তিরা। এরাই যে সাউদির প্রিয় প্রতিপক্ষ ছিল এতটা বছর। ক্যারিয়ারের প্রায় শেষ দিকে এসে জিতেছেন টেস্ট ক্রিকেটের সবচেয়ে বড় ট্রফিটাও। দুই হাজার একুশ সালে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতকে হারিয়ে জিতেছিলেন সেই কাঙ্ক্ষিত শিরোপা। বল হাতে ফাইনালে দ্বিতীয় ইনিংসেও নিয়েছিলেন চারটি উইকেট। টেস্ট ক্যারিয়ারে পাঁচ উইকেট শিকার করেছেন পনেরো বার। এত বর্ণালী ক্যারিয়ারের ইতি টানছেন অবশেষে। তীক্ষ্ণ সুইং আর দুরন্ত গতির বলে এক যুগেরও বেশি সময় বিশ্ব ক্রিকেটের মঞ্চে রাজত্ব করেছেন টিম সাউদি। তার হাতের সেই জাদুকারী বল অনেক ব্যাটারের স্বপ্নকে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু সময়ের নিয়মটা বড্ড নির্মম, চাইলেও থেমে থাকা যায় না। সাউদি হয়তো আরও খেলতে পারতেন, কিন্তু তিনি জানেন কখন থামতে হয়, কখন সম্মানের সঙ্গে বিদায়টা নিতে হয়।
সত্যিকারের কিংবদন্তিরা এমনই, তাদের বিদায় যেন শেষ নয়, বরং নতুন এক শুরুরই ইঙ্গিত দেয়। নিউজিল্যান্ডের সবুজ গালিচায় আর দেখা যাবে না ছয় ফুট দুই ইঞ্চির এই মহিরুহকে, যার বাউন্স আর সুইংয়ে বিশ্বসেরা ব্যাটাররাও টালমাটাল হয়ে পড়তেন। তার বিদায় আসলে একটা যুগের সমাপ্তি, আর সেই সমাপ্তি যেন এক নীরব হাহাকার ছড়িয়ে দিল ক্রিকেট মহলে। শেষের সেই ম্লান বিকালে এক পেসার যেন বলে গেলেন, আমি থামছি না, সময়ই আমাকে থামিয়েছে। ক্রিকেটের সবুজ মাঠে তার ছায়া রয়ে যাবে, বাতাসে থেকে যাবে তার সুইংয়ের গল্প। বিদায় টিম সাউদি, তুমি মাঠ ছেড়ে গেলে ঠিকই, কিন্তু ক্রিকেট তোমাকে কখনো ভুলবে না। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।